Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো এখন তোমরা সকলেই জানো যে আমার দুটো চ্যানেল, একটা হচ্ছে বেঙ্গলি ব্লগার মৌমিতা আর একটা হচ্ছে মৌমিতা টাইম স্টোরি। তো দুটো চ্যানেলেই ভিডিও আপলোড হয়। এটা হচ্ছে আমাদের এবং আমাদের পাশের ওয়ার্ড, মানে একদম কি বলবো দুটো ওয়ার্ডের মধ্যস্থলে একটা পার্ক হয়েছে, মানে একটা পার্ক ছিল, তো ওই পার্কটাকে রিমডেলিং করা হয়েছে এবং সেই পার্কের উদ্বোধন করতে আসছে মাননীয়া হচ্ছে মন্ত্রীমশাই শ্রী ইন্দ্রনীল সেন। তো সেই কারণেই আজকে আমরা উপস্থিত হয়েছি দলের কর্মীরা এবং সেই সাথে এলাকাবাসীরা। তো সকলে মিলে আজকে পার্কটাকে উদ্বোধন হবে এবং সেই সাথে বাচ্চারা মন প্রাণ খুলে খেলবে আর আমরাও আপ্লুত, আবেগঘন মুহূর্ত আমাদের কাছে। আর কিছু সময়ের অপেক্ষা, আমাদের দাদা এসে উপস্থিত হবেন। আর আমি বেসিক্যালি দাদাকে ভীষণ ভালোবাসি, কারণ ওনার ব্যবহারে সত্যি মুগ্ধ। আজ আমি তো দর্শক বন্ধুরা, আজকে আমি হাতে হাত মিলাইনি, অনেকে দাদার সাথে হাত মিলিয়েছে, ফটো তো তুলেছি, যদিও বা লাইটের ব্রাই মানে লাইটটা রাস্তার মধ্যে তো লাইটটা একটু কম ছিল, এবার পার্কের লাইটটা যেরকম হয় আর কি, পার্কে তো রাত্রিরে কেউ অতটা খেলে না, তবে পার্কের রাত্রিরের জন্য ভীষণ সুন্দর লাইট লাগানো হয়েছে। সেই লাইটটা ভালো হয়নি, তবে দাদার পায়ে হাত দিয়ে প্রণাম করেছি, দাদার কাছ থেকে রাজনীতিটা শিখছি। রাজনীতি শেখাটা কিন্তু একটা প্যাশন, সমস্ত কিছু মানে আমি যেগুলো করি আমি প্যাশনের সাথেই করি। রাজনীতি করতে গেলে কতটা ধৈর্য লাগে, কিভাবে মানুষের সাথে মেলামেশা করছে, কিভাবে বলছে, কিভাবে নেতা নেত্রীরা বলছে, সমস্তটাই আমি কিন্তু ফলো করি।
স্বাগতম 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 স্বাগতম।
আজকের এই শিশু উদ্যানের যিনি উদ্বোধন করবেন, উদ্বোধক রূপে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই এলাকার বিধায়ক ও রাজ্যের মন্ত্রী মাননীয় ইন্দ্রনীল সেন মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত। এবার আনুষ্ঠানিক উদ্বোধন মাননীয় বিধায়ক ও রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন মহোদয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। তিনি পার্কের উদ্বোধন করবেন শিশু উদ্যানের, ঋষি বঙ্কিম শিশু উদ্যানের। এবার আনুষ্ঠানিক উদ্বোধন ফিতে কেটে আমাদের এই এলাকার বিধায়ক রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন মহোদয় শিশু উদ্যান পার্কের উদ্বোধন করছেন। শিশু উদ্যান পার্কের উদ্বোধন অবশ্যই হয়ে গেল।
আজ আনুষ্ঠানিকভাবে শিশু উদ্যানের উদ্বোধনী অনুষ্ঠান সম্পূর্ণ হল। উদ্বোধন আমরা পেয়েছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের এই এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী মাননীয় ইন্দ্রনীল সেন মহোদয়, সঙ্গে রয়েছেন মাননীয় চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী মহোদয়, সিআরসি প্রকাশ গোস্বামী মহোদয় সহ সমস্ত কাউন্সিলররা সকলে উপস্থিত রয়েছেন। এই ছোট্ট সুন্দর একটি
আরে চলো না, এগিয়ে যাও না একটুখানি।
চেয়ারম্যান সাহেব দোলনায় ভারী সুন্দর লাগছে এই শিশু উদ্যানে।
দাদা পূর্ণ
ইন্দ্রনীল সেন এবং প্রলয় চক্রবর্তী মাননীয় বিধায়ক মন্ত্রী এবং আমাদের চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী।
দেখেছো?
আর দাঁড়াও, যে ফটো তুলছিলাম না, করে নাও, করোনা লাগিয়ে দিয়েছে মাস্টার দিয়ে।
আচ্ছা ঠিক আছে, দেখেছি তো। দাদা দাঁড়িয়েছে। ও
আপনারা যে দৃশ্যটি দেখছেন যে আমাদের বাড়ির চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী মহোদয়, সঙ্গে চন্দননগর মেয়র মুন্না আগরওয়াল মহোদয়, তারা দুজনে দল পেছনে এবং সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় বিধায়ক রাজ্যের মন্ত্রী আগরওয়াল মহোদয় সহ আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলররা এবং তত্ত্বাবধানে পারমিতা চক্রবর্তী মহোদয়া তিনি উপস্থিত আছেন। এই শিশু উদ্যান আজকে খুলে দেওয়া হলো শিশুদের উদ্দেশ্যে উদ্বোধনের পরপরই।
দাদা এ কি সুন্দর স্বর্ণালী সন্ধ্যায়।
ভালো হয়েছে, বাচ্চাদের জন্য তো খুবই ভালো।
হ্যাঁ খুবই ভালো হয়েছে, বাচ্চারা সব থেকে খুশি।
ভালো লাগছে রে। আচ্ছা, পার্কের বাইরে দুটো চেয়ার দেওয়া।
গান গাইলে তখন
না না, ডেট নেই, কেউ না। খুব সুন্দর হয়েছে। উঠিস না কিন্তু সব করাতে।
না না, আমি আর ওই আপনি এটা করছেন, ওই দোলনাটা।
আমাকে এটা দিবি তো আইটেম
ওটা চেয়ার নিয়ে আন, এখান থেকে চেয়ার কটা নিয়ে আন হাতে হাতে।
না, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
না না।
এই আস্তে আস্তে গায়ে না লাগে।
দে দে দে, টেবিল নিয়ে, টেবিল নিয়ে, আরে দে না, দে না, হাতে এটা অল্প অল্প। এ তোমরা ওদিকে খাও, ওদিকে শুরু করে দিয়েছিস তো?
ওদিকে দেওয়া হচ্ছে সবাইকে তো।
দিচ্ছি দিচ্ছি,
আমি ওদিকে যাবো।
কিরে ঝর্ণার মেয়ে ভালো আছিস? আমি বেরিয়ে যাই। এ আমাদের একটু ঘুগনি দাও।
আর আতা কই?
হাতগুলো যে যার বাতি, হ্যাঁ খুব গরম। ঘুগনির অনেক ছবি তুলেছে।
এ আমি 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 আমি
আরে সরো না, এতক্ষণ যখন বললাম তখন
তোরা দিতে দিলি না যখন, দে আমি খেয়ে দে বাড়ি হাঁটকি।
আরে নিচে রাখ রে, নিচে রাখ, নিচে রাখ।
ও বুড়ো কি কাজ করছে।